নমস্কার বন্ধুরা, রূপা কুকিং ব্লগে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব এলাঞ্চা শাক এবং এলাঞ্চা শাকের বড়া। যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন, আমরা গ্রামের বাড়িতে গেছিলাম, ওইখান থেকে আমাদের ফিশারী পার থেকে এলেঞ্চা শাক তুলে নিয়ে আসছি। এই শাকের দুটি recipe করে আপনাদের দেখাবো, ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এগুলোকে আমরা এলাঞ্চা শাক বলি, আপনারা কী শাক বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। শাকগুলো ভালোভাবে ধুয়ে নিছি, এখন সেদ্ধ করে নেব। কড়াইতে শাক দিয়ে দিলাম। আর এই কয়টা রেখে দিছি বড়া করার জন্য। শাক সেদ্ধর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন ঢেকে দেব শাকটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা খুলে দেখব শাকটা সিদ্ধ হলো কিনা। শাকটা সিদ্ধ হয়ে গেছে এবং শাকের পানিটাও শুকিয়ে গেছে।
শাক সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সম্বার দিয়ে দিব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব শুকনা লঙ্কা, দিয়ে দেব রসুন, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি আর ছেঁড়া কাঁচা লঙ্কা। পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দেব। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন শাকটা সেদ্ধ করে শাকটা দিয়ে দিচ্ছি। শাক ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। শাক রান্না হয়ে গেছে, এখন বড়া বানাবো। নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়া আর হলুদ গুঁড়া। এখন পানি দিয়ে গুলিয়ে নেব।
গোলানো হয়ে গেছে, এখন বড়াগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল। দুই তিনটা করে শাকের আগা একসাথে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন বড়াগুলো উল্টে দেব। বড়াগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখলেনই তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম এলেঞ্চি শাক এবং এলেঞ্চি শাকের বড়া। recipe দুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করেন, জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। টাটা।